নমস্কার, welcome to sweet routes. আজকে আমরা সপরিবারে চলেছি কলকাতারই অনতি দূরে মা বিপদতারিনী চন্ডী বাড়ি দর্শন করতে। ইচ্ছে আছে সন্ধেবেলার আরতিটিকেও একটু উপভোগ করব। আর আপনাদের অনুরোধ করছি সঙ্গে থাকবেন, সমস্ত তথ্য।
এই হলো বিপদতারিণী চণ্ডী মন্দির বা চণ্ডী বাড়ির মূল প্রবেশ গেট। বিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটি অবস্থিত। আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাই। বিশাল বড় পার্কিং, ঢুকতেই আমাদের গাড়ি এখানে রাখা হয়েছে, প্রচুর গাড়ি ধরবে। এদিকে বাইকের পার্কিং, সুন্দর করে একটি ফোয়ারা করা আছে, এখনো চালু করেনি।
মন্দিরটির প্রতিষ্ঠা হয়েছিল প্রায় 90 বছর আগে। বাবা দুলাল, দুলাল চন্দ্র দাস, তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই নিজেকে আধ্যাত্মিকতায় বিলিয়ে দিয়েছিলেন এবং হয়ে উঠেছিলেন সাধক দুলাল, বাবা দুলাল।
মন্দিরের আরেক দিকে রয়েছে বিভিন্ন ডালার দোকান, পুজো সামগ্রী বিক্রি হচ্ছে এইখানে। আর মায়ের বাড়িতে ফুল মালা নিয়ে প্রবেশ নিষেধ লেখা আছে।
পুজোর জন্য আপনি মালা এবং ফুল নিয়ে যেতেই পারেন, কিন্তু আপনি মাকে এটি পরাতে পারবেন না। পাশে একটি ডালি রাখা আছে, আপনাকে ওখানে রেখে দিতে হবে। এছাড়াও মিষ্টি এবং ফুল আপনাকে সম্পূর্ণভাবে ফেরত দিয়ে দেওয়া হবে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
দারুণ। মায়ের বেনারসি, যদি কেউ ডোনেশন করতে চান, মাকে পড়াতে চান,
আপনি ইচ্ছে করলে মাকে বেনারসি দান করতে পারেন। নিচে অনেক বেনারসির দোকান রয়েছে।
মিষ্টি এই আপনি এখানে লিফট পেয়ে যাবেন বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য। মাকে দোতলায় অধিষ্ঠিত করা হয়েছে। নিচেরটা দেখুন কি সুন্দর জায়গা। নিচে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, আস্তে আস্তে ঘুরে দেখব। প্রথমেই শ্রী গৌরনিতাইয়ের মূর্তি, তারপরে রয়েছে লক্ষ্মী নারায়ণ, কি সুন্দর। এরপরে রয়েছে রাম সীতার অপূর্ব সুন্দর মূর্তি।
মা মনসা এবং সর্বশেষ শীতলা মাতা। এইগুলি নিচের মন্দিরে রয়েছে। এখানে শ্রী শ্রী বাবা দুলাল ও গুরুমাতার একটি সুন্দর মূর্তি রাখা ছিল বা আছে। এই যে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। যেরমটি বলছিলাম, এখানে লিফটের ব্যবস্থা আছে, বয়স্ক লোকেরা ইউজ করতে পারেন। এই যে আমি আমার শাশুড়ি মাকে ইউজ করে দিচ্ছি,
কখন ছেড়ে দেবো?
ছেড়ে দিন এবার।
এবার বলি মন্দিরের টাইমিং। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে সকাল 11টা অবধি এবং বিকেল 2:30 থেকে 5:30 পর্যন্ত। আর আরতির সময় হলো 4:30। আরতির পরে আপনি হাতে করে ভোগ প্রসাদ পাবেন এবং অত্যন্ত সুন্দর এবং স্বাদিষ্ট সেই প্রসাদ। এছাড়া দোতলাতে আপনি পেয়ে যাবেন মা দুর্গার মূর্তি, নৃসিংহদেবের মূর্তি এবং আরও অনেক দেবদেবীর মূর্তি।
এখানে ভারতের সাধক বলে সমস্ত মনীষীদের সুন্দর করে মূর্তি প্রতিষ্ঠা করা আছে, খুব ভালো। এখানে সিদ্ধিদাতা গণেশ আর শ্রী হনুমানজি রয়েছেন। এছাড়া এই মন্দিরের উপরে পূজা সামগ্রী বিক্রি হচ্ছে, মেমেন্টোস, বই, বাবা দুলাল এবং মায়ের বই বিক্রি হচ্ছে। খুব সুন্দর পরিবেশ।
তুমি এত কাজ করলে বাকিরা সবাই কি করবে?
মন্দিরের সংলগ্ন একটি ঘরে একটু সংগ্রহশালা রয়েছে। বাবা দুলাল এখানে বসে ব্রতকথা বলিতেন এবং তার ব্যবহার্য সামগ্রী সব রাখা আছে এখানে। এই যে বাবা দুলাল এবং মা গুরু মাতা শ্রী সাধনা দেবী, সুন্দর একটি সংগ্রহশালা। এই হলো আসল মায়ের মূর্তি। এখানে বিপত্তারিণী মাকে কালীরূপে পুজো করা হয়। জগন্নাথ দেবও রয়েছেন এখানে।
সন্ধে আরতির পরে এখানে সুন্দর মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে, আমরা সবাই পেতে পারি একটু একটু করে। লিফট দিয়ে উঠেছিলেন, সিঁড়ি দিয়ে নামলেন কষ্ট করে।
জল চাইছে।
মন্দিরের পাশেই রয়েছে মন্দিরের নিজস্ব একটি পুষ্করণী বাঁধানো, আর চারিদিকটা পুরো গাছগাছালিতে ভরা। দেখুন কি সুন্দর এই মন্দির বিল্ডিং। আমি পিছন দিকে চলে এসেছি। আর এখানে কিছু পাখি ইত্যাদি রাখা আছে এই জালের মধ্যে, কিন্তু সেটা আমি দেখতে পাচ্ছি না। পাখি, খরগোশ ইত্যাদি। মন্দির চতালের পিছন দিকে রয়েছে রত্নবেদী, যেখানে বাবা দুলাল তপস্যা করেছিলেন। আর এইখানে রয়েছে আরেকটি সুন্দর পুকুর, দেখুন রত্নবেদী যাওয়ার ঠিক আগে আরেকটি পুকুর, প্রচুর মাছ রয়েছে, দেখা যাচ্ছে না। চলুন রত্নবেদীর দিকে যাই।
এখানেই বেলগাছের নিচে বসে বাবা দুলাল 3 দিন তপস্যা করেছিলেন এবং সাধনার ফলে তিনি মাকে কুমারী বালিকা রূপে দর্শনও পেয়েছিলেন। তারপরেই এই মন্দির প্রতিষ্ঠা।
এখানে এই ধূপকাঠি, মোমবাতি ইত্যাদি জ্বালানোর জায়গা। আর এই সেই রত্নবেদী যেটা বলছিলাম, খুব সুন্দর। একটি গাছ রয়েছে, সম্ভবত বেল গাছ। এবার বলি মন্দিরে আপনি আসবেন কিভাবে। মন্দিরটি রয়েছে Rajpur, গড়িয়া Rajpur বা Sonarpur মিউনিসিপ্যালিটি তারই অন্তর্গত। আপনি এখানে আসতে হলে বারাসাত বারুইপুরের যে বাস সার্ভিসটি আছে ওটাতে করে এসে আপনি Rajpur স্টপেজে নামতে পারেন, বিপত্তারিণী স্টপেজ বললেও হবে।
ট্রেনে করে আসলে আপনাকে Sonarpur স্টেশনে নামতে হবে এবং অটো নিয়ে পৌঁছতে হবে বিদ্যানিধি স্কুল বা বিপত্তারিণী মন্দির।
এছাড়াও
আর এছাড়াও কবি নজরুল মেট্রো স্টেশন থেকেও কিন্তু আপনি অটো পেয়ে যাবেন। এখানে প্রতি বছর আষাঢ় মাসে রথ এবং উল্টো রথের ঠিক মাঝে একটি বিপত্তারিণী উৎসব হয়, বহু ভক্তের সমাগম হয়। আরেকটি কথা, এই মন্দিরে কিন্তু আপনি মায়ের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ পেতে পারেন, এর ব্যবস্থাও কিন্তু আছে।
কি সুন্দর পরিবেশ দেখুন, সে অনু আসছে, এদিকে সব বসে আছেন। মন্দিরের দর্শন হয়ে গেছে, আরতি দেখা হয়ে গেছে, মন্দিরের পুজো দেওয়া হয়ে গেছে।
যাই হোক, আমাদের মন্দির দর্শন হয়ে গেল, আমরা এখন ফিরে যাচ্ছি। আর যদি ব্লগটি ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.